অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানক ঘুরাইয়া দেওয়া। এই মৌলাই করিম, আল্লাহ, ইটাই বারবার ফোন করিয়া কইবা হুজুর আপনি আমরার লাগি দোয়া করিয়া। আল্লাহ আল্লাহ আপনি আমরা জমিন হইলা বেমার খান্তা দিও না, যে বেমারের কারণে আমরা বিছানাত পায়খানা করা লাগে, পেশাব করা লাগে। আল্লাহ মানুষে আমরা ধারণা গিয়া মুখের মধ্যে মাস্ক লাগাইয়া নাকো টিফা দিয়া করিয়া যায় কি আল্লাহ, ইটা বেমার দি বিছানা খানো ফালাইয়া গোড়া গড়ি খরা নিল আল্লাহ। আল্লাহ ভারতের জমিন খানটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটে আপনি জমিন খানটে শান্তির জমিন বানাও, প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত ফয়দা করিয়া দাও, প্রত্যেকটা জাতির অন্তর তাকে হিংসা বিদ্বেষে আপনি দূর করিয়া দাও। কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, জীবনে যত নৌমার গুনাহ করলাম জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া আল্লাহ, আমরা গুনাহ করছি আমরা শিকারাইয়া দে দয়াল, আপনি আমরা গুনার বায় চাইলে আপনার তো রাই পরিমাণ মায়া লাগতো না আল্লাহ। আপনার রহমান আর রাহিম নামার খাতিরে আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়ে আপনি আমরার জমিন খানো ধ্বংস করিও না ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দাও আল্লাহ। এই জমাত অনেক আছি খেরোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো থইয়া আইছি রে আল্লাহ।
আল্লাহ আমরার মায়ের বাবার এমন এক কবর থইলাম যে কবর কোনো বালিশও নাই, বেলেঙ্কাটও নাই, কোনো লেফতুষক বলতে কিচ্ছু নাই আল্লাহ। অথচ মায়ের বাবা ঠান্ডার মৌসুম আইলে আওলাদর লগে পেরেশান হয়ে যেতা। বাবা বিদেশের জমিনও থাকলেও কইতা আমার স্ত্রী আমার সন্তানের যেন ঠান্ডা না লাগে, দামি দামি সোয়াটার লাগাইয়া সবসময় রাখি আল্লাহ। বাড়ির মধ্যে বিছানার যখন ঘুমাইতে যাই বারবার গিয়া দেখতাম মায় আমরা রুম রে চেক করিয়া দেখতাম আওলাদর উপরে ব্ল্যাঙ্কেট আছে আল্লাহ। এই তো মায়ের বাবারে কবর তুই আইলাম, কোনো কিচ্ছু নাই রে দয়াল, একমাত্র ঠান্ডা মাটির হাওলা করিয়া তুই আইসি রে দয়াল। আপনার কবরবাসী মায়ের বাবার কবরটে আপনার জন্য তোর গাড়া বানাইয়া দেও, আপনার মায়ের বাবার কবরে আর জন্য তুল ফেরদৌসে সম্পর্ক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার জীবিত মায়ের বাবার হায়াতে তজ্জিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আপনার মায়ের বাবার খেদমত করি করি আমরা জন্নতি বনার তৌফিক দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়ে দে আল্লাহ। এ মৌলায়ে করিম, আয় আল্লাহ, আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দে আল্লাহ। আল্লাহ আপনি আমরা জমিন হইলা বেমার খান্তা দিও না, যে বেমারের কারণে আমরা বিছানাত পায়খানা করা লাগে, পেশাব করা লাগে আল্লাহ। মানুষে আমরা ধারণা গিয়া মুখের মধ্যে মাস্ক লাগাইয়া নাকো টিফা দিয়া করিয়া যায় কি আল্লাহ, ইটা বেমার দি বিছানা খানো ফালাইয়া গোড়া গড়ি খরা নিল আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে অনেক রুগী অকল আছেন দে দয়াল, প্রত্যেক বেমারি অকলের বেমারের হালতের মধ্যে রহমার করম ফরমাও। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় হল আছেন আল্লাহ, প্রত্যেক মুসলমান জাতির জান ও মালের হেফাজত ফরমাও। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়িখানক ঘুরাইয়া দেওয়া। এই মৌলায়ে করিম, আয় আল্লাহ, ইটাই বারবার ফোন করিয়া কইবা হুজুর আপনি আমরার লাগি দোয়া করিয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইতায় মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা ওলাদ হল সারিয়া বিদেশের জমিনে ফেটর কারণে গেছেন আল্লাহ। ইতারে বিদেশের জমিন খানো আপনি ধ্বংস করিয়েন আল্লাহ। ইতারে হর্ন উনার দুর্ঘটনা, হর্ন উনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি ইতারে জান মালের হেফাজত করিও আল্লাহ। ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থেকে বাঁচিয়া রইবার আপনি আল্লাহ জমিন খানো তৌফিক দান ফরমাও। আমার যুবক আর যুবতী ভাই আনতে না বুঝিয়া অনেক গুনাহ হল জমিন করিলাইন আল্লাহ। ইতারে হর গুনার তাকে হেফাজত করি আপনি জমিন খানো হেদায়ত দান ফরমাও আল্লাহ। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই জমিনের আমার অনেক মায়ার মানুষ সকল আসলা জমিন থেকে গেছেন গিরে দয়াল, তারার কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যারা জমিন আছেন প্রত্যেক রেনে কামলের তৌফিক দাও। আমার ভাই ইন্তর প্রত্যেকের সদাকাতরে আপনার কুদরতের ডাইন হাত দিয়া কবুল আর মঞ্জুর ফরমাও। সে কোন উদ্দেশ্যে সদকা দিছেন একমাত্র আপনি আল্লাহ বালা জানরে দয়াল। প্রত্যেকের দিলর জায়জ মকাসিদরে আপনি পুরা করিয়া দিয়ে আল্লাহ। আল্লাহ আপনি আমরা জমিনে যতদিন রাখো ইমানদার মুত্তাকি পরহেজগার বানাইয়া জমিন খানো রাখিও রে দয়াল। এই জমিনটাকে যেদিন নিবার আপনার হুকুম মনসা হই দিব রে দয়াল। ইমানদার মুত্তাকি পরহেজগার বানাইয়া জমিনটাকে আপনি বিদায় দেওয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা অনেক আত্মীয় স্বজন হল জমিন থেকে গেছেন কি ভাই বোন থেকে লইয়া প্রত্যেকের কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও আল্লাহ। সিরিয়ার মুসলমানের হেফাজত ফরমাও, লেবাননের মুসলমানের হেফাজত ফরমাও আল্লাহ। বর্মা আরাকানের মুসলমানের হেফাজত ফরমাও, খাস করিয়া সুদানের মুসলমানের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ভারতের জমিনের প্রত্যেক মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। ভারতের জমিন খানটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটে আপনি জমিন খানটে শান্তির জমিন বানাও। প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও, প্রত্যেকটা জাতির অন্তর তাকে হিংসা বিদ্বেষে আপনি দূর করিয়া দাও। আমরা দেশে যারা পরিচালনা করেন আল্লাহ, আমরা দেশে আমরা স্টেটে যারা জমিন খান পরিচালনা করেন রে দয়াল, এরার মাথার তাকে হিংস্রম হিংসার মতো হিংসা পরনিন্দা আল্লাহ এগুলার মনোমানুষকে আপনি হরাইয়া দিলাও আল্লাহ। প্রত্যেকের সহি মিজাজ দিয়া দেশে পরিচালনা করার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ ও মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ ও মন্দির খানো আপনি পৌঁছাইয়া দিয়া আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খয়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।